পঞ্চপাণ্ডব এটা একজন ক্রিকেট ফ্যান হিসাবে, বাংলাদেশি ফ্যান হিসাবে এটা আমাদের আবেগ, এটা আমাদের ভালোবাসা। পঞ্চপাণ্ডব যখন মাঠে একসাথে নামতো তখন যেই তাদের প্রতিপক্ষ থাকুক না কেন একদম একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তা ডমিনেট করতো, আমরা উল্লাস করতাম, আনন্দ করতাম। পঞ্চপাণ্ডবকে অনেক দিন থেকেই আমরা একসাথে দেখতে পারি না, কারণ মাশরাফি অনেক আগেই এই পঞ্চপাণ্ডবের জায়গা থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তামিমও চলে গেছেন, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহকে আমরা দেখছিলাম এই আসরে, বিপিএল এর এই আসরে মুশফিক, মাহমুদুল্লাহ এবং তামিমকে আমরা দেখেছিলাম এবং হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা মুশফিক এবং মাহমুদুল্লাহকে একসাথে দেখব। তারপরে হয়তো পঞ্চপাণ্ডবের কাউকেই আমরা আর এই ত্রিশ গজের ক্রিকেট মাঠে আমরা আর কখনো দেখতে পাবো না। বাঙালি জাতির আবেগ, ভালোবাসা এই পঞ্চপাণ্ডবকে ঘিরে। তামিম, মুশফিক, মাশরাফি, সাকিব, আমরা আপনাদেরকে ভালোবাসি, আমরা সবসময় আপনাদেরকে মিস করব। কিন্তু আমরা ফ্যান হিসাবে আপনাদের কাছ থেকে যা পেয়েছি আমরা খুশি ছিলাম এবং এখনও খুশি। আপনারা ভালো থাকবেন, এটা আমরা কামনা করি।